আসসালামু আলাইকুম, রাজ মেশিনারিজের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে ভিডিওতে আপনাদের সাথে মিনি টিলার নিয়ে আলোচনা করব। আপনারা আমার সামনে যে দুইটি মিনি টিলার দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার 52 সিসি, এটা হইতেছে আপনার 63 সিসি। তো আমি আগে 52 সিসি সম্বন্ধে আলোচনা করি, একটু প্রাথমিক ধারণা আপনাদেরকে দেই, তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আপনারা এই প্রশ্ন করতে পারেন। তো 52 সিসি টিলারটা হইতেছে একটি টু স্ট্রোক ইঞ্জিন। আর আপনার টু স্ট্রোক হচ্ছে এখানে আপনার পেট্রোল বা অকটেনের জন্য আপনার টাঙ্কি দেওয়া আছে। এই টাঙ্কিতে আপনার 1 লিটার পেট্রোল বা অকটেনে আপনারা 50 গ্রাম মোবিল ইউজ করতে পারেন। আর এটাতে 16টা ফাল দেওয়া আছে। এই টিলারটা দিয়ে আপনারা নিড়ানি কাজে ব্যবহার করতে পারেন, কিংবা শুকনো জমিতে আপনারা এই টিলারটা ব্যবহার করতে পারেন। যেমন ফলের বাগান, ফুলের বাগান, বিভিন্ন বাগানের জন্য আপনারা এই টিলারটি ব্যবহার করতে পারেন। এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা অন অফ করার জন্য সুইচটা, আর এখানে আপনার স্পিড বাড়ানো কমানোর জন্য সুইচ। আপনি কোন গতিতে পাওয়ার টিলারটি চালাবেন এটা হলো আপনার, এটা আপনার হাতে থাকবে, এটা আপনি নিয়ন্ত্রণ করবেন। আর এখানে দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, হাতল দেওয়া আছে, দুইটা পিছনে চাকা আছে। চাকার কারণে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে আপনারা এটা নিয়ে যেতে পারবেন। অনেক ইচ্ছা করলে চাকাগুলো খুলে আপনার চাষ করতে পারবেন, আবার এটাও করতে পারবেন। এই দুই হাতল এই দিক দিয়ে লাগিয়ে আপনারা সুবিধা মতো আপনারা চাষ করতে পারবেন ভিউয়ার্স। আর এটা হচ্ছে একটি মোটরসাইকেলের ইঞ্জিন। সামান্য ত্রুটি যদি কখনো আপনার পেয়ে যান, সেক্ষেত্রে মোটরসাইকেলের দোকানে গিয়ে আপনারা মেশিনটি সারা নিতে পারবেন। সাথে আপনার আরেকটা মিনি পাওয়ার টিলার দেখতে পারতেছেন, এটা হইতেছে আপনার 63 সিসি মিনি পাওয়ার টিলার। এখানে একটা দড়ি দেওয়া আছে, এটা আপনার স্টার্ট করার জন্য। আর এইটি হইতেছে ফোর স্ট্রোক একটি ইঞ্জিন। ফোর স্ট্রোক ইঞ্জিন হচ্ছে আপনার পেট্রোল বা অকটেনের জন্য আপনার আলাদা চেম্বার দেওয়া আছে। এখানে মোবিলের জন্য আপনার আলাদা দেখেন চেম্বার দেওয়া আছে। এখানে মোবিল দিবেন, এখানে পেট্রোল কিংবা অকটেন দিবেন। ভিউয়ার্স, এটাও একটি মোটরসাইকেল ইঞ্জিন। আর এখানে খুচরা কিছু পার্টস দেওয়া আছে আপনার এটাকে খোলা লাগানোর জন্য। আর এটার সামনে যেটা দেখতে পারতেছেন, এটা হইতেছে মেশিনটাকে গার্ড দেওয়ার জন্য। এখানেও ফাল দেখেন, খুবই মজবুত ফাল দেওয়া আছে। এখানে আপনার 16টা ফাল দেওয়া আছে, খুবই হেভি এবং মজবুত 16টা ফাল দেওয়া আছে। এই মেশিনটি দিয়ে আপনার গাছের গোড়া কিংবা আপনার নিড়ানির কাজ, হাল চাষের কাজ, ইনশাল্লাহ আপনারা সব ধরনের কাজে আপনারা করতে পারবেন। ভিউয়ার্স, এখানে যে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সাইলেন্সার বলা হয়, এটা ধোঁয়া বের হওয়ার জন্য। এখানে হাতলগুলো দেখতে পারতেছেন, এই হাতলের বিষয়টা প্রায় ওটার মতোই। এখানে অন অফ সুইচ দেওয়া আছে, আর এখানে এই যে অ্যাক্সেলেটার দেওয়া আছে। আপনার সুবিধা অনুযায়ী আপনারা বাড়াবেন কমাবেন। আরেকটা বিষয় আপনারা খেয়াল করেন, এই যে দেখেন, এখানে এরকম দেওয়া আছে নাট সিস্টেম করে, এই হাতলগুলো আপনারা উপরেও তুলতে পারবেন, নিচেও নামাতে পারবেন। এই যে আপনার কেউ আছেন একটু খাটো, কেউ আছেন একটু লম্বা, এই কারণে এই এখানে আপনার নাট সিস্টেম করে দেওয়া আছে। এটাকে একটু তুলতেও পারবেন, একটু নামাতেও পারবেন। ভিউয়ার্স, এখানে পিছনে দুইটা চাকা দেওয়া আছে। ভিউয়ার্স, আরেকটা বিষয় আপনারা খেয়াল করেন, এই যে এই বিষয়টা, এটা হচ্ছে লাঙ্গলের কাজ করবে। এখানে লক সিস্টেম করা আছে, আপনার এটাকে একটু নিচেও নামাতে পারবেন, নামিয়ে ধরেন এই যে এখানে নিচে নামিয়ে এখানে লক দিতে পারবেন। আবার এই নিচে ছিদ্র আছে, এই ছিদ্রটা উপরে তুলে আপনার লক করে রাখতে পারবেন। এটা লাঙ্গলে কাজ করবে কিংবা উঁচু নিচু করার কাজ করবে। এখন এটা মাঝখানে লকটা করা আছে। এই মেশিনটা যথেষ্ট মজবুত এবং সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে আপনার এই 63 সিসি মেশিনটা। এই পাওয়ার টিলার দিয়েও আপনার ভেজা কিংবা শুকনা স্থানে আপনি এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। এই 1 লিটার পেট্রোলে আপনার 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত আপনার চাষ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে এই পাওয়ার টিলারগুলো ডেলিভারি দিয়ে আসতেছি, আর 1 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে এই ভিডিওটা শেষ করতেছি এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।